চলে আসলাম আপনাদের সাথে আজকে নতুন একটি রেসিপি নিয়ে, বা সন্ধ্যা নাস্তাই বলতে পারেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন। যাই হোক, চলে আসলাম আজকে আমাদের নিজের হাতের তৈরি নুডলস নিয়ে। আসলে এটা আমরা কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করছি। এই তো তারপরে চলে আসলাম, এখানে সামান্য আটা আর লবণ দিয়েছি, আর কিছুই না। সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে সেটাকে আমরা বোতলে ঢেলে নিয়েছি। আসলে বোতলে ঢেলে নিলে সুন্দর করে এটাকে মানে একটা শেপে নিয়ে আসতে পারবো। তো আসলে বোতল ঢালতে গেলেও খুব একটা মানে ঝামেলা হচ্ছিলো। তারপরে যাই হোক, তারপরও আমরা এটাকে সাকসেস হয়েছি, সুন্দর করে ঢেলতে পেরেছি আর কি। তো তারপরে যখন চলে গিয়েছি মানে ফ্রাই প্যানে, তখনই আসলে যত যুদ্ধ, মানে ফ্রাই প্যানে ঢালতে যাচ্ছি কিন্তু সেটা কিন্তু পড়ছে না, মানে খুবই কষ্ট হচ্ছে। আসলে ফার্স্ট টাইম কোনো কিছু করতে গেলে আসলে কখনোই তেমন পারফেক্ট হয় কি না আমি জানি না, বাট আমাদের অনেক মানে সাধনার পরে সেটা হয়েছিল। মানে আমরা অনেক ট্রাই করছিলাম, চাপাচাপি মানে করছিলাম, তারপরও হচ্ছে না, কিন্তু লাস্টে কিন্তু হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো দেখেন কতটা সুন্দরভাবে আমরা অনেকগুলো মানে নুডলস তৈরি করে নিয়েছি। আসলে খুবই সুন্দর হয়েছিল এবং খেতেও খুব সুন্দর লাগছিল। আমি তো কতগুলো এমনিই খেয়ে ফেলেছি। তো দেখেন আসলে একদম ঝরঝরা, আর এটা কিন্তু সিদ্ধ করারও কোনো ঝামেলা নেই, জাস্ট আমরা ফ্রাই প্যান থেকে উঠেই চলে গিয়েছি রান্নাতে। আর এক মানে বললাম না যে ঘরে যা আছে তা দিয়েই রান্না করব। একটা ডিম নিয়েছি, কিছু মাংস মানে খুব ছোটো করে কেটে নিয়েছিলাম, আর কিছু চিংড়ি মাছ আর পেঁয়াজ, মানে মরিচ তো লাগবেই। তো চলে গেলাম, তেল দিয়েছি, সেখানে একটু পেঁয়াজ মরিচ আর চিংড়ি মাছ দিয়ে নিয়েছি, সেগুলোকে একটু ভেজে নিয়েছি। ভাজার পরে দিয়ে দিলাম চিকেনগুলো। তেমন একটা ভাজাভাজি করতে হয় না, আসলে নুডলস তো সবাই রান্না করতে পারেন, তো আসলে অত বেশি আইটেমও লাগে না, নর্মাল যা ঘরে থাকে তা দিয়েই কিন্তু সুন্দরভাবে রান্না করা যায়, আর আমরা সেইভাবেই করছিলাম। তো এখানে সব কিছু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। ভাজার পরে তারপর আমরা আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা আছে, যার জন্য আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে আমি একটু সাইড করে একটা ডিম দিয়ে দিয়ে এলাম। ডিমে আমি সামান্য একটু লবণ দিব, লবণ দিয়ে তারপর ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নিয়েছি। তো তারপর আমি সব কিছু সুন্দরভাবে এগুলোকে একসাথে মিক্সড করে নিয়েছি। তারপরে সামান্য একটু সয়া সস দিয়েছি। আর আমার কাছে মনে হচ্ছে যে এইটাতে রান্না করতে গেলে একটু তেলটা বেশি লাগে, কারণ নুডলসটা যখন দেওয়া হয় তখন মনে হয় তেলটা সব শুষে নেয়, এমন একটা মনে হয়। তো যাই হোক, তারপর কিন্তু আমি এগুলি সব কিছু মানে একদম ভালোভাবে মিক্সড করে নিচ্ছিলাম, যেভাবে আমরা নর্মাল নুডলস রান্না করি ঠিক সেম মানে সেভাবেই মিক্সড করে নিয়েছি। বাকি মশলাগুলো সুন্দরভাবে দিয়ে নিয়েছি, মানে ম্যাগি মশলা যেটা থাকে, তো ম্যাগি মশলা আমি দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি এবং মাশাআল্লাহ মানে এতটা টেস্টি হয়েছে, বিশ্বাস করেন না রান্না।